বন্ধুগণ, আমরা অনেকেই অনেক সেমিনার সিম্পোজিয়ামে বিভিন্ন দেশে বিদেশে পৌঁছাই। তেমনি মার্কিন মুলুকের এক বিশাল করিডোরে দেখা হয়েছিল ডেভিড এম ব্রাউনের সঙ্গে। তিনি সেখানকার সাবেক অ্যাটর্নি। তার কিছু কথাবার্তা লেখা বেশ ভালোই লেগেছিল। যেমন তার কিছু কথা ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র দেশে দেশে গণতন্ত্র রপ্তানি করতে চায় কেন? মূলত ন্যায় বিচার, বাক স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকার, মত ও পথের ভিন্নতায় এত আগ্রহী কেন মার্কিন যুক্তরাষ্ট্র? এর কারণও আছে। যেমন মার্কিন পররাষ্ট্রনীতির একটি মৌলিক নীতি হল, যখন দেশগুলো সে স্বৈরশাসন বা একনায়কতন্ত্র থেকে গণতন্ত্র দ্বারা শাসিত হয়, তখন বিশ্ব আরও স্থিতিশীল হয়। একইভাবে যখন সরকারগুলি তার নাগরিকদের মৌলিক মানবাধিকারকে সম্মান করে, বাকস্বাধীনতাকে সম্মান করে, তখন বিশ্ব আরও স্থিতিশীল হয়। স্বাধীনতার ঘোষণাপত্রে বর্ণিত মূল্যবোধগুলিকেও তারা গণতন্ত্রের প্রচারের মাধ্যমে প্রচার করার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বতই চেষ্টা করছে। আমরা এই সত্যগুলিকে স্বতঃসিদ্ধ বলে মনেও করি। ব্রাউন বলেন, যে সমস্ত মানুষ সমানভাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছে, তাদের স্রষ্টা কিছু ইহলৌকিক অবিচ্ছেদ্য অধিকার দিয়েছেন, যার মধ্যে রয়েছে জীবন, স্বাধীনতা এবং ঈপ্সিত সুখের সাধনা। এই অধিকারগুলি সুরক্ষিত করার জন্যেই মানুষের মধ্যে সরকার প্রতিষ্ঠিত হয়। শাসিতদের সম্মতি থেকেই তাদের ন্যায্য ক্ষমতা অর্জন করে। অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে যে অন্যান্য দেশের সাথে আচরণগত সময়ে এই মৌলিক নীতিগুলি প্রত্যাখ্যানকারী দেশগুলির সাথে কিভাবে আচরণ করা উচিত সে সম্পর্কে বিচার বিবেচনা করা প্রয়োজন, অথবা সুবিধাজনক কি করা যেতে পারে তা সীমাবদ্ধ করে। কূটনৈতিক বাস্তবতা কখনো কখনো এই সমস্ত মূল্যবোধগুলিকেও অন্য কোনো সুবিধার জন্য আলাদা করে রাখে। দুর্ভাগ্যজনক যে এই সুবিধাজনকতার ফলে কখনো কখনো মার্কিন যুক্তরাষ্ট্র তার লক্ষ্য থেকে ক্ষুণ্ণ করে, কখনো কখনো খারাপভাবেও প্রকাশ করে। তবে যতই সম্পূর্ণ বা অসম্পূর্ণ যাই হোক না কেন, এটি মার্কিন মূলনীতির বাইরে নয়, কারণ এটি মার্কিন মূলনীতি হিসাবেই রয়ে গেছে। গত 200 বছর ধরে বিশ্বের একটি প্রতাপশালী শক্তি হল মার্কিন যুক্তরাষ্ট্র, যে গণতন্ত্র এবং মানবাধিকারের প্রচারণা চালিয়ে আসছে বহুবিধভাবে।
যার ফলে চীনের মতো একনায়কতান্ত্রিক গণতন্ত্রের মূলনীতি লঙ্ঘন করে। গণতন্ত্রের কথা মেনে নিতে হচ্ছে। গণতন্ত্রের শক্তি তাদের এই অসততা অবলম্বনে তাদের প্রকৃত স্বরূপ অস্বীকার করতে বাধ্য করে। কম প্রভাবশালী অনেক দেশই এই প্রচেষ্টায় যোগ দিয়েছে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের প্রচারে বিশ্বজুড়ে একটি ভাগ করা মূল্যবোধ এবং কখনো কখনো তারা বিপদগামীও হয়। তখন মার্কিন যুক্তরাষ্ট্র এই সকল দেশকে সুপথে চালিত করতে সাহায্য করে।